আসসালামু আলাইকুম। কেমন আছেন আপুরা, ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুরা? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি একটু অসুস্থ, ডাক্তারের কাছ থেকে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিব। তো অসুস্থতা হচ্ছে আমার ভিটামিন ডির অভাব, রোদে যাওয়া মনে হয় কম হয়েছে, আর হিমোগ্লোবিন কম। এই তো অনেকগুলো টেস্ট করলাম, তো বড় কিছু হয়নি আপনাদের দোয়ায়। তো এই তো সারাদিন আফসিনের সঙ্গে আমার আড্ডা চলে। দেখুন আফসিন স্কুল থেকে এসেই আমার সঙ্গে আড্ডা দিতে বসে যাবে। আফসিনের আন্টি, আমি সবাই অনেক মজা করি। তো সময়গুলো এভাবেই কেটে যায়। ঢাকায় তো এসে অনেক কাজ পড়ে গিয়েছে, বিভিন্ন ঝামেলার মধ্যে আছি। তো বন্ধুরা আপনারা কেমন আছেন? দেশের অবস্থা তো এখন ভালো আলহামদুলিল্লাহ। আল্লাহ সবার উপরেই রহমত নাজিল করুক, আমি সব সময় এটা চাই। তো আফসিনের একটা ছোটো বোন আছে আয়ানা, ওটাও দুই মাস হয়েছে। ও যখন বড় হবে ও আমার পিছে লাগবে। আর আফসিন তো সারাদিন এটা আর্ট করছে, ওটা আর্ট করছে, তো এগুলো দেখাচ্ছে, আমি ওকে ওদেরকে সময় দিই। আর রান্না বাড়া করা লাগে না আমার, এরাই করে রান্না বাড়া। একটু রেস্টে আছি, কাজ তো সবসময়ই করি, অনেক কাজ করি। তো বন্ধুরা আমি অনেক দিন থেকে ব্লগ দেই নাই, অনেকেই বলে যে এতদিন নেই কেন। আসলে ব্লগ দিতেও ইচ্ছা করে না, কারণ রিচ একেবারে কমে গিয়েছে, না দিয়ে দিয়ে ইচ্ছা মন চাইলে দেই। দেখুন আফসিন আর্ট করছে আর ওর আর্টগুলো দেখছি, অনেক মজা করছি। আফসিন তো আমাকে পেলে অনেক আনন্দ করে। দেখুন অনেক ছোট, এই তো সাত বৎসরের বয়স, দেখতে দেখতে বড় হয়ে গেল। আমি বললাম যে আমি তোমার সমান, ও আমাকে হাত দিয়ে দেখাচ্ছে যে ও আমার চেয়ে বড়। তো রান্না বাড়া রেডি হয়ে গিয়েছে, অনেকগুলো সবজি করেছে আমার যা, আর ডাল আছে। আমার যা খেতে বসেছে, আমরা আগে খেয়ে নিয়েছি। ও বাবুকে নিয়ে এতক্ষণ বসেছিল, বাচ্চার বয়স অনেক কম। এই যে আমার যা, ছোট যা, এ আমার ছোট যা, আমার হাজব্যান্ডরা তো তিন ভাই, তো এই সবার ছোট। এই তো খাওয়া দাওয়া চলছে দুপুরের। খাওয়া দাওয়া শেষ করে আমি বারান্দায় বেলকনিতে বসে আছি। সামনে অনেক গাছ, গাছ দেখতে আমার অনেক ভালো লাগে। আমি এমনিতেই বাগান বিলাসী, তো বেলকনিতে বসে থাকি, দেখি রাস্তার পাশে। ঢাকাতে এলে আমার এভাবেই সময় কেটে যায়, কেনাকাটা, ঘোরাঘুরি। তো এই সময় তো আর ঘোরাঘুরি করি না। আর প্রতিদিন আমি ছাদে গিয়ে এক ঘন্টা করে রোদ লাগাই। এই গরমের মধ্যেও রোদ লাগাই, ভিটামিন ভিটামিন ডির অভাব।
তো বন্ধুরা আমার জন্য দোয়া করবেন, আর আপনারাও সবাই ভালো থাকবেন। সবার মঙ্গল কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। তো আল্লাহ হাফেজ।